ফ্রোজেন করা ছাড়া কিভাবে বিদেশে ইলিশ মাছ পাঠাবেন তা নিয়ে খুবই চিন্তিত, এবং ফ্রোজেন করলে মাছগুলো বরফে অনেক সময় গলে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে, এটা নিয়ে চিন্তিত। ফ্রোজেন ছাড়া কিভাবে ইলিশ মাছের স্বাদ ও গন্ধ অটুট রেখে ইলিশ মাছ বিদেশে পাঠানো যায় সেই প্রসেসিংটা দেখাবো আপনাদের আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কথা না বাড়িয়ে চলুন মূল প্রসেসিংয়ে চলে যাই। আমি এখানে আজকে তিনটা ইলিশ মাছ নিয়েছি। এখানে তিনটা ইলিশ মাছ এক কেজির বেশি আছে, এক কেজি দুইশো বা তিনশো গ্রাম এরকমই হবে। ইলিশ মাছগুলোকে আমি আমার মতো করে আঁশ ছাড়িয়ে ভিতর থেকে ময়লাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নিয়েছি। আমি ধোয়া এবং কাটার প্রসেসিংটা দেখালাম না, এটা লেন্দি প্রসেস, সবাই যার যার মতো করে এগুলো ধুয়ে এবং কেটে নেবেন। কাটার পরে কিন্তু আমি ইলিশ মাছগুলোকে আর ধুইনি। কাটার পরে কিন্তু ইলিশ মাছ ধুলে এটার কিন্তু এই যে গন্ধ বা স্বাদটা কিন্তু আর তেমন একটা থাকে না, এজন্য ইলিশ মাছ কিন্তু কাটার পরে না ধোয়াই ভালো। এরপরে আমি ইলিশ মাছগুলোকে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে একটা বোলে নিয়ে নিয়েছি। এক কেজি ইলিশ মাছের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো এক চা চামচ লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো এবং দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন এবং তেলটা দিতেই হবে। এরপরে এই মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে ইলিশ মাছের সাথে যদি ধনিয়া, জিরা অথবা ফ্লেভারফুল কোনো মশলা ইউজ করা হয় তাহলে কিন্তু ইলিশ মাছের যে আসল ঘ্রাণ বা স্বাদ দুইটাই কিন্তু নষ্ট হয়ে যায়। সো এখানে অন্য কোনো মশলা ইউজ করা যাবে না। এভাবে আমি মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেশন করে নিচ্ছি। এরপরে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম, যেটা আমি ভিডিওতে আনতে পারিনি। প্রায় আধা ঘন্টা পর আমি এগুলোকে আবার সর্ষের তেলে ভাজবো ইলিশ মাছগুলোকে। সর্ষের তেলে তেল গরম হয়ে গেলে আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে মাছ ভাজা করি ওভাবে মাছ ভাজা করব। তো একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আমি ভালোভাবে কালারটা করে তারপরে অপর পিসটা উল্টিয়ে দিব। এখানে কিন্তু মাছের গায়ে কোনো পানি থাকা যাবে না, আবার বেশি মুচমুচে করে ভাজা যাবে না। বেশি মুচমুচে করে ভাজলেও কিন্তু ইলিশ মাছের আসল স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। সেমভাবে আমি কিন্তু দুই পাঁচশোটা কিন্তু এরকম কালার করে ভেজে নিয়েছি। এরপরে তেল ঝরিয়ে অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি ইলিশ মাছের মাথা এবং লেজের অংশগুলো কিন্তু ভেজে নিচ্ছি। এরপরে আরও কয়েকটা মাছ ছিল, সেই মাছগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার মাছগুলো ঠান্ডা হলে একদম ঠান্ডা হয়ে যেতে হবে। ঠান্ডা হলে মাছগুলোকে এয়ারটাইট বক্সে ভরে তার উপরে কস্টেপ মেরে দিতে হবে ভালোভাবে, যাতে করে ভিতরে কোনো বাতাস না ঢুকে। আর বিদেশে ইলিশ মাছ দিতে গেলে অবশ্যই বক্সে করে দিবেন, এতে করে কিন্তু মাছগুলো ভাঙা বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যে কোনো মাছ আপনারা একটা বক্সে করে দিতে চেষ্টা করবেন। এভাবে ইলিশ মাছ বিদেশে দিলে বা যে কোনো মাছ বিদেশে নিলে দুই দিন তিন দিন পর্যন্ত এটা ট্রানজেকশনে ভালো থাকে।
অনেক সময় দেখা যায় ফ্রোজেন করা মাছ নিলে বরফ গলে এয়ারপোর্টের অপেক্ষা বা বিভিন্ন সমস্যা মাছগুলো নষ্ট হয়ে যায়। সেজন্য এভাবে ইলিশ মাছ সরষের তেলে ভেজে একদম পানি শুকিয়ে এভাবে ইলিশ মাছের স্বাদ ও গন্ধ অটুট থাকবে। নর্মাল ফ্রিজে রেখে এই মাছগুলো মাস জুড়ে খেতে পারবে। তো আশা করছি আমার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ভালো লেগেছে আপনাদের। ভবিষ্যতে কোথাও ইলিশ মাছ পাঠাতে হলে আপনাদের আর এই ঝামেলাগুলো পড়তে হবে না। তো আমার ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার এসেছে। ভালো লাগলে আমার ভিডিওটি like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।